আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো পাতলা খিচুড়ি। খুব সহজেই হাতে মেখে তৈরি করতে পারবেন পাতলাই খিচুড়ি। পুরোটা ভিডিও না টেনে দেখবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি প্যান, এর মধ্যে চাল ডাল ধুয়ে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার জালটা অফ রেখেছি। আমি এখানে ব্যবহার করেছি আতপ চাল, আপনারা চাইলে সিদ্ধ চাল দিয়েও করতে পারেন। আমি এখানে নিয়েছি চাল ডাল মিশ্রিত এক কেজি পরিমাণ। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টুকরো দারচিনি, দুটি তেজপাতা টুকরো করে, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরে বাটা। এখন অ্যাড করব গুঁড়া মশলা। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে আমি অ্যাড করেছি দুটো আলু কিউব কিউব করে কেটে, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেল। এখন হচ্ছে মেন কাজ, ভালোভাবে চটকে চটকে হাত দিয়ে এভাবে মেখে নেবেন। খুবই সুন্দর করে পারফেক্টলি মাখাতে হবে, তাহলে খিচুড়ির টেস্ট এই মাখানোর মধ্যেই অনেক বেশি বেড়ে যায়। এই পর্যায়ে মাখানো হয়ে গেলে আমি যেহেতু চাল ডাল মিশ্রণ এক কেজি পরিমাণ নিয়েছি, এর মধ্যে আমি অ্যাড করব এখন দুই লিটার পরিমাণ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এখন আমি চুলার জালটা অন করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক ওঠা আগ পর্যন্ত। এই তো দেখতে পাচ্ছেন বলক ওঠা প্রায় শুরু করেছে। এখন আমি একটি চামচ দিয়ে ভালোভাবে নিচ থেকে নেড়ে চেড়ে দেবো, নয়তো নিচটা লেগে যেতে পারে। পাতলা খিচুড়ি রান্না করতে গেলে একটু পর পর নাড়াচাড়া করতে হয়, নয়তো নিচটা লেগে পোড়া পোড়া একটা ভাব এসে যায়। এই তো দেখতে পাচ্ছেন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং বলক উঠে গেছে পারফেক্টভাবে, পানিটাও প্রায় অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি একটি ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে ডালের মতো করে একদম মিশ্রণটি সুন্দরভাবে মিক্সড করে নেব। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশন চলে যাবে, সাথে সাথে দেখতে পারবেন। এখন আমি অ্যাড করব কয়েক টুকরো কিউব করে কাটা টমেটো। টমেটোটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচামরিচ, এটা খিচুড়িতে দিলে আলাদা একটা স্মেল আসে। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে নেব আর একটু বেশি, কারণ এই পর্যায়ে খিচুড়িটা খুব বেশি পাতলা আছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলা যে কোনো মাংস বা সবজি খিচুড়িতে দিলে আলাদা একটা টেস্ট আসে, এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে পারবেন অনেক বেশি টেস্টি হয়। এটা দেওয়ার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করব ধনে পাতা। ধনে পাতা তো অবশ্যই দিতে হবে, ধনে পাতার খিচুড়ির মাস্ট বি। তো এই পর্যায়ে আমার খিচুড়ি প্রায় কমপ্লিট। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়ন বলতে বাগার। খিচুড়িতে বাগার না দিলে খিচুড়ির টেস্ট আসে না। আমি পেঁয়াজ এবং রসুন কুচি করে কেটে একদম বেরেস্তার মতো করে ব্রাউন কালার করে ভেজে নিয়ে খিচুড়িতে অ্যাড করবো। এই পর্যায়ে দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ। এটাও আমি পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। খুব বেশি পোড়া পোড়া করা যাবে না, তাহলে খিচুড়িটাকে। এখন আমি বাগারটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট কালার এবং থিকনেস হয়েছে। খুবই খেতে ইয়াম্মি এবং টেস্টি হয়েছে। বৃষ্টির দিনে মেঘলা মেঘলা ওয়েদারে গরু মাংসের সাথে পাতলা খিচুড়ি একদম জমে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।